শনিবার হাইলাকান্দি জেলা জমিয়ত উলামার নির্বাচনী সাধারণ সভা অনুষ্ঠিত হয় জেলা জমিয়ত কার্যালয় আল জামিয়া সকালাপাড় মাদ্রাসায়। সাধারণ সভায় আগামী দু বছরের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। এদিনের নির্বাচনে পূর্বের জেলা জমিয়তের সভাপতি মৌলানা আলিম উদ্দিন বড়ভূইয়া আবারও সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মৌলানা আলী আহমেদ লস্কর। সভা শেষ হওয়ার পরে সাংবাদিকদের প্রশ্নে জমিয়ত উলামা কি তা ব্যাখ্যা করতে কালিম উদ্দিন জানান যে জমিয়ত উলামা হচ্ছে ভারতবর্ষকে ব্রিটিশদের হাত থেকে মুক্তি করার জন্য আব্দুল বারি ফিরিঙ্গি মহল্লি, কেফায়াতুল্লাহ দেহলবি, আহমেদ সাইদ দেহলবি সহ প্রমুখ আলেমদের নেতৃত্বে উনিশশো উনিশ সালে ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত করা হয়। তিনি জানান, যদিও এটি ইসলামিক সংগঠন, কিন্তু জমিয়ত উলামা সর্বদা ভারতের সংবিধানকে সম্মান জানায় এবং সবসময় ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে যাচ্ছেন এবং ভারতের সংবিধান রক্ষা করতে তারা সবসময় বদ্ধপরিকর। তিনি আরও জানান, জমিয়ত উলামা কখনো কোনো সাম্প্রদায়িক দাঙ্গাকে প্রশ্রয় দেন না। জমিয়ত উলামার কর্মকর্তারা সর্বদা শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছেন। এদিনের নির্বাচনের সময় পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যিক জমিয়তের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হজরত মাওলানা কলিম উদ্দিন।
আজকে হাইলাকান্দি জেলা জমিয়ত উলামার সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এখানে আগামী দুই বছরের জন্য আবার একটি কমিটি সাধারণ সভার জরিয়তে নির্বাচন হয়েছে, পদবি নির্বাচিত হয়েছেন। জমিয়ত উলামা ভারতবর্ষের একটি স্বাধীনতা সংগ্রামী অগ্রণী সংগঠন। আজ যদিও সেই সংগঠন মুসলমানদের ধর্মীয় এবং সামাজিক সংগঠন, কিন্তু এই সংগঠন উনিশশো উনিশ সনে জন্ম হয় ভারত মাতৃকে মুক্তি করার জন্য, ব্রিটিশের কবল থেকে মুক্তি করার জন্য, স্বাধীনতা সংগ্রামের জন্য, ভারতবাসীকে স্বাধীন করার জন্য এই সংগঠনের জন্ম হয়েছিল। এটার নাম হয়েছে জমিয়ত উলামা। যদিও মুসলমানদের ধর্মীয় এবং সামাজিক সংগঠন, কিন্তু এই সংগঠন সব সময় সংবিধানকে সম্মান জানায়, সংবিধানকে রক্ষা করার জন্য চেষ্টা করে, ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার জন্য জমিয়ত উলামা সব সময় বদ্ধপরিকর। জমিয়ত উলামায় সবসময় চায় যে ভারত আমাদের এই অখণ্ড হয়ে থাকুক এবং আমাদের ধর্মনিরপেক্ষতা বজায় থাকুক, আমাদের সংবিধান অক্ষুণ্ণ থাকুক, এটাই জমিয়তের লক্ষ্য এবং উদ্দেশ্য। তার সাথে সাথে জমিয়ত উলামা এটা সেকুলার মনোভাবের যারা লোক, ওনাদেরকে নিয়েই জমিয়ত উলামা। আমরা কোনোদিন কোনো সাম্প্রদায়িক দাঙ্গাকে প্রশ্রয় দেই না, সাম্প্রদায়িকতাকে আমরা পছন্দ করি না। আমরা দেশ মাতৃকে শ্রদ্ধা জানাই এবং এই দেশ মাতৃর আমরা সন্তান হিসাবে আমাদের মধ্যে রয়েছে শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এবং সমন্বয়। এবং জমিয়ত উলামা যে কোনো অস্থির পরিস্থিতি এবং পরিবেশের সময় শান্তি, সম্প্রীতি রক্ষা এবং ভ্রাতৃত্ববোধ এবং সমন্বয়ের সেতু নির্মাণের জন্য জমিয়ত উলামার কান্ডারি থেকে আরম্ভ করে এক তৃণমূল তৃণমূল পর্যায়ের কর্মীরা চেষ্টা করে। ওদিকে আজকে জমিয়ত উলামার যে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সাধারণ সভায় পূর্বের সভাপতি হজরত মৌলানা আলিমুদ্দিন সাহেবকে আবার সভাপতি নির্বাচন করা হয়েছে। তার সাথে সাথে উপসভাপতি আরও ছয়জন হয়েছেন এবং সাধারণ সম্পাদক মৌলানা আলী আহমদ সাহেব হয়েছেন, কোষাধ্যক্ষ আপনার মৌলানা মাহমুদ সাহেব হয়েছেন। তারপরে আমাদের কমিটির সম্প্রসারণ হবে এবং আজকে যারা উপস্থিত সবাই আমাদের জমিয়তের সদস্য। আর আমি এই জমিয়তের মঞ্চ থেকে আহ্বান জানাই, আসামের মুসলমানকে আসেন, যত ধরনের জটিল পরিস্থিতি এবং পরিবেশের সৃষ্টি হোক, কোনো মানুষে যদি আমাদের মধ্যে মতানৈক্য এবং ধর্ম মেরু বিভাজনের চেষ্টা করে, তাহলে আমরা চেষ্টা করতে লাগবে যে আমরা শান্তি সম্প্রীতি কিভাবে রক্ষা করা যায়। একটা করে আমরা জানি যে সাম্প্রদায়িক আগুনে আগুনকে আগুন দিয়ে নিবানো যায় না, সেখানে পানি ঢালতে হয়। সেই জন্যই জমিয়ত উলামা আজ থেকে নয়, উনিশশো উনিশ সন থেকে আজ পর্যন্ত ধর্মনিরপেক্ষ মনোভাব নিয়ে চলছে। এই আসাম আমাদের মাতৃভূমি, আসামের সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের প্রয়োজন। এখানে যত জাতি জনগোষ্ঠী, জাতি উপজাতি রয়েছেন, সবার সাথে আমরা সদ্ভাব সম্প্রীতি করে সহ অবস্থান করে আমাদের মুসলমান জাতিকে আরও অগ্রগতি কীভাবে করা যায় তার লক্ষ্য আগে রেখে, আর তারপরে আমাদের অনেক কথা রয়েছে, যেমন অপরাধমুক্ত সমাজ নির্মাণ করতে হয়, ড্রাগস সেবন, মাদক দ্রব্য সেবন থেকে আমাদের সমাজকে, নসলকে, আমাদের প্রজন্মকে মুক্ত রাখা এবং অপরাধমুক্ত সমাজ নির্মাণ করার জন্য জমিয়ত উলামা বদ্ধপরিকর, চেষ্টা করছে এবং করবে। প্রশাসনের আইন শৃঙ্খলা অক্ষুণ্ণ রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও আমাদের সহযোগিতা থাকবে। সেজন্য আসেন জমিয়তের মঞ্চে সবাই মিলে আমরা আসামকে নির্মাণ করি, গড়ি, সব জাতির মধ্যে আমরা ভ্রাতৃত্ববোধ রক্ষা করি। কবি নজরুলের সেই শ্লোকের সাথে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ।